আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কানাডার L M I labour market impact assessment এবং কানাডার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি বা এটার মেয়াদ কতদিন থাকে, LMIA এর মেয়াদ কতদিন, ওয়ার্ক পারমিটের মেয়াদ কতদিন, এই বিষয়টা আমরা ক্লিয়ার হব। আমি এখন আছি কানাডা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে কয়েকটা লিঙ্ক দেওয়া রয়েছে, সো এখান থেকেই আমরা টু the পয়েন্টে কথা বলবো ইনশাল্লাহ। প্রথমত LMIA এর মেয়াদ কতদিন, এখানে দেওয়া রয়েছে labour market impact assessment valid for a maximum of six month. Canada সরকার স্পষ্টভাবে বলেছে এটার মেয়াদ হচ্ছে ছয় মাস। LMIA নিয়ে এখানে টোটাল পাঁচটা ছয়টা প্রশ্ন রয়েছে, সো আপনারা এটা পড়লে ক্লিয়ার হয়ে যাবেন। তবে এক্ষেত্রে একটু দেখুন, positive decision issued for labour market impact assessment applications received as of May one two thousand twenty four are valid for up to six month. অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মে মে মাসের এক তারিখ থেকে LMIA এর মেয়াদটা হচ্ছে ছয় মাস। তবে এর আগে কোভিডের কারণে এবং ফরেন ওয়ার্কারের ডিমান্ডের কারণে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মার্চ মার্চ টু এপ্রিল মাস পর্যন্ত একটা LMIA এর মেয়াদ ছিল এক বছর। কিন্তু বর্তমানে কানাডা সরকার একদম ক্লিয়ার করেছে মে এক দুই থেকে একটি LMIA এর মেয়াদ হবে অনলি সিক্স মান্থ। ওকে, এখন আমরা জানবো ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি বা ওয়ার্ক পারমিটের মেয়াদ কতদিন থাকে। আচ্ছা, আমরা যদি এই প্যারাটা পড়ি, এটা হচ্ছে যে labour market impact assessment related একটা প্যারা। এখানে বলেছে যে যখন আমরা LMIA এর জন্য অ্যাপ্লিকেশন করব তখন সর্বোচ্চ এমপ্লয়মেন্ট ডিউরেশন আমরা তিন বছরের জন্য আবেদন করতে পারবো। ওয়ার্ক পারমিটের মেয়াদ কতদিন হবে তা ডিপেন্ড করবে চারটা পয়েন্টের উপর। এক নম্বর পয়েন্ট, আপনি যখন LMIA এর জন্য আবেদন করবেন তখন LMIA তে আপনার এমপ্লয়মেন্ট অফ ডিউরেশনটা উল্লেখ করতে হবে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, আপনি যখন জব অফার লেটার পাবেন, কোম্পানি যখন একটা একজনকে জব অফার দিবে, ওই জব অফারে কতদিনের জব অফার দেওয়া রয়েছে, এক বছরের জব অফার দিল না দুই বছরের দিল, সেটা উল্লেখ থাকতে হবে। তিন নম্বর পয়েন্ট, অনেক সময় পাসপোর্টের মেয়াদের উপর ওয়ার্ক পারমিটের মেয়াদটা নির্ভর করে। চার নম্বর পয়েন্ট, ফাইনালি আইআরসিসি সিদ্ধান্ত নেবে যে আপনাকে কতদিনের ওয়ার্ক পারমিট দিবে। তবে ধরুন আপনাকে জব অফার দিল দুই বছরের এবং LMIA অ্যাপ্লিকেশনে সেটা এমপ্লয়মেন্ট ডিউরেশন দুই বছর দেখানো হয়েছে, তাহলে সকল কিছু যদি ওকে থাকে তাহলে নর্মালি আইআরসিসি আপনাকে দুই বছরের ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। নর্মালি একটা ওয়ার্ক পারমিট সর্বোচ্চ তিন বছর মেয়াদ থাকে বা মেয়াদ পর্যন্ত আইআরসিসি ইস্যু করে। তাহলে ফাইনালি আমরা যে বিষয়টা জানতে পারলাম, একটা এলএমআই এর কপির মেয়াদ থাকে সর্বোচ্চ ছয় মাস এবং একটি ওয়ার্ক পারমিটের মেয়াদ সর্বোচ্চ একদম হাইয়েস্ট তিন বছর। তবে এটা নির্ভর করে কোম্পানি এলএমআই এর জন্য যখন আবেদন করবে কতদিনের জন্য, মানে আপনাকে কতদিনের জন্য নিয়োগ দিয়েছে, আপনার জব অফার লেটারে কতদিনের জন্য নিয়োগ দেওয়া হলো, কত বছরের জন্য, সেটার উপর নির্ভর করে আইআরসিসি ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটিটা দিয়ে থাকে। তবে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত দিয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।